তো বন্ধুরা, সবাইকে শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। আর আজকে ভিডিও বানাতে বসেছি, কারণ আজ দীপাবলি, আজ দীপাবলির দিন ভিডিও বানাতে বসেছি। এর আগের দিন আমি ভিডিও বানাতে পারিনি, যেখানে ডার্বি ম্যাচ ছিল, মোহনবাগান ভার্সেস ইস্ট বেঙ্গলের ডার্বি ম্যাচ ছিল, আইপিএল শিল্ডের ডার্বি ম্যাচ ছিল, তো সেই ডার্বি ম্যাচের রিভিউ ভিডিও বানাতে পারিনি। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে ইন্ডিয়ান ফুটবল ইতিহাসের যে ঐতিহাসিক যুগ, একটা ঐতিহাসিক মুহূর্ত, 22শে অক্টোবর যে ঐতিহাসিক মুহূর্ত, কারণ FC Goa খেলতে নামছে, রোনাল্ডোর ক্লাব আল নাসরের বিরুদ্ধে খেলতে নামছে, ACL 2 এর ম্যাচ খেলতে নামছে, যেখানে এই ম্যাচটি FC গোয়াতেই হবে, ফতোরদাতে হবে, জওহরলাল নেহরু স্টেডিয়ামে হবে। তো একটা যে ঐতিহাসিক মুহূর্ত, সেই ঐতিহাসিক মুহূর্তের বা একটা যে এশিয়ার টপ টপ ক্লাব আল নাসার, যে ক্লাবের হয়ে Rolando খেলে, তো তার বিরুদ্ধে FC Goa-র playing 11 এবং ফরমেশন কি হতে পারে, মোনালো কিভাবে কোন ট্যাকটিসে খেলাতে পারে, কোন playing 11 এবং কাকে কাকে প্লেইং 11-এ রাখতে পারে এবং কোন ফরমেশনে খেলাতে পারে, এই ভিডিওতে আমি সম্পূর্ণ আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। তার আগে আমার চ্যানেলে যদি কোনো নতুন এসে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, কারণ এখানে তোমরা Indian football related video update পেতে থাকবে বা ইন্ডিয়ান ফুটবল রিলেটেড তোমরা আপডেট পেতে থাকবে। তো প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখো, কারণ যখন আমি ভিডিও আপলোড করবো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো শুরু করা যাক। তো ভাই, আমি যেভাবে প্রেডিকশন করেছিলাম ডার্বি ম্যাচের, আইএফএ শিল্ডের ফাইনাল ম্যাচে মোহনবাগান ভার্সেস ইস্ট বেঙ্গল, তো সেখানে আমি প্রেডিকশন করেছিলাম যে ইস্ট বেঙ্গলের পাল্লা কিছুটা হলেও ভারী আছে, কারণ যেভাবে ইস্ট বেঙ্গল পারফরমেন্স করছিল, যেভাবে ইস্ট বেঙ্গলের প্লেয়াররা খেলছিল, তো সেক্ষেত্রে ইস্ট বেঙ্গলের পাল্লা ভারী ছিল। সেটা প্রায় অনেক মোহনবাগান ফ্যান্সও জানতো যে ইস্ট বেঙ্গলের পাল্লাটা এবারে ভারী লাগছে, যেভাবে ইস্ট বেঙ্গল খেলছে। আর অন্যদিকে মোহনবাগানের প্লেয়ারদের মোটিভেটেড কম ছিল, কারণ দর্শকরাও প্লেয়ারদেরকে ঠিকঠাকভাবে সাপোর্ট করছিল না, সেইভাবে মোটিভেশন দিতে পারছিল না দর্শকরা প্লেয়ারদেরকে, কারণ তারা ইরান খেলতে যায়নি এবং ইরান খেলতে না যাওয়াতে পাশের ক্লাবের যে টোন টিটকারি খাওয়া বা একটা যে ইন্ডিয়ানের বা ইন্ডিয়ার মাথা হেড করা, তো সেক্ষেত্রে ইরান না যাওয়াতে অনেক বিতর্ক জড়িয়েছিল। এবং যেভাবে মোহনবাগানের প্লেয়াররা ফুটবলটা খেলছিল, এর আগে যে ম্যাচে দেখেছিলাম, ডার্বি ম্যাচের আগে যে ম্যাচে দেখেছিলাম, তো সেই ম্যাচে পোস্ট ইউনাইটেডের বিরুদ্ধে যে ম্যাচ দেখেছিলাম, সেই ম্যাচে কি খাস খেলেনি, একদম বাজে পারফরমেন্স করেছিল, আইএসএল এর মতো খেলতে পারেনি। তো সেক্ষেত্রে একটা প্রেডিকশন করেছিলাম যে ইস্ট বেঙ্গলের পাল্লা ভারী থাকবে, কিন্তু এটাও বলেছিলাম যে যদি হোসে মলিনা তার ট্যাকটিক্সে চেঞ্জ করে প্লেয়ার যারা আছে সেই প্লেয়াররা তাদের যদি জান লাগিয়ে দেয় আইএফএ শিল্ড উইন হওয়ার জন্য, দর্শকদের কিছুটা হলেও মন জয় করার জন্য, কারণ দর্শকরা যে ক্ষোভে আছে, যে রাগে আছে, সেই রাগের কিছুটা হলেও যদি আইএফএ শিল্ড উইন করার জন্য যদি মোহনবাগান প্লেয়াররা জান লাগিয়ে দেয়, তাহলে হয়তো আইএফএ শিল্ড উইন হতে পারে। তো সেটাই মোহনবাগান করিয়ে দেখিয়েছে, মোহনবাগান প্লেয়াররা করে দেখিয়েছে, তারা খেলেছে, ফুটবলটা ভালোভাবে খেলেছে এবং একটা ভালো ডার্বি হয়েছে, যেখানে সমান সমানভাবে টক্কর দিয়েছে, বল পজিশন বলো এবং পাসিং বলো, কর্নার বলো, সব কিছুর দিকে সমান সমান টক্কর দিয়েছে। তো একটা ভালো টক্কর দিয়েছে, দুটো টিমই সমান সমান ফাইট করেছে। তো যেখানে দুটো টিমই দেখছিল অপোনেন্টের খেলাটা কীভাবে খেলতে চাইছে এবং সেইভাবে অ্যাটাক করছিল, সেইভাবে ডিফেন্স করছিল। তো দুটো টিমই ভালো পারফরমেন্স করেছে এবং রেজাল্ট এন্ড the end মোহনবাগানের পক্ষে গেছে, সেটা ওভার প্লেন্টিকের মধ্যে পক্ষে গেছে, যেখানে জয় গুপ্তা প্লেন্টি শটটি বিশাল কায়েত দারুণ সেভ করে নেয়, অসাধারণ সেভ করে নেয়, যার কারণে ইস্ট বেঙ্গলের যে 5টি গোলের জায়গায় 4টি গোল তারা গোলে রাখতে পারে এবং একটি গোল সেভ করে নেয় এবং মোহনবাগানের 5টির 5টি তারা গোল রাখে মোহনবাগানের প্লেয়াররা। এবং ও আইপিএল উইন হয়ে তারা কিছুটা হলেও দর্শকদের মনে জায়গা করে নিয়েছে, দর্শকদের কিছুটা হলেও রাগ ভাঙাতে পারেছে, দর্শকদের কিছুটা হলেও, কারণ ইরান না যাওয়া নিয়ে দর্শকরা যেভাবে খেপেছিল, যেভাবে ক্ষোভেছিল, তো সেক্ষেত্রে মানে প্লেয়ারদের উপর দর্শকদের অনেক রাগ ছিল। কিন্তু যাই হোক, লাস্টে ডার্বিটা উইন হয়ে, আইএফএ শিল্ড উইন হয়ে দর্শকদের কিছুটা হলেও রাগ কমেছে, ইরান না যাওয়া থেকে রাগ কিছুটা হলেও কমেছে। তো সেক্ষেত্রে ভালো ব্যাপার, উইন হয়েছে। তো যাই হোক, এটা গেল। ডার্বি ম্যাচের ভিডিও বানাতে পারিনি, তাই ডার্বির কিছুটা কথা বলে নিলাম। তো হয়তো অনেকেই পছন্দ করবে না, ক্ষমা করে দেবে। এই গোয়ার playing 11 Formation বানাতে গিয়ে মোহনবাগান ইস্ট বেঙ্গলের কথা বলছি, তো সেখানে অনেকে পছন্দ করতে পারে, অনেকে পছন্দ নাও করতে পারে, তো ভালো না লাগলে ক্ষমা করে দেবে, তো বললাম। তো এরপর চলো তাহলে কথা বলি নেই যে এফসি গোয়ার আর নাসরের বিরুদ্ধে playing 11 এবং ফরমেশন কি হতে পারে, মোনালো কোন playing 11 এবং ফরমেশনে নামাতে পারে। কারণ যথেষ্ট FC Goa এশিয়ার টপ ক্লাবের মধ্যে একটা, যেখানে যে ক্লাবের হয়ে Rolando যে ওয়ার্ল্ডের 1 নম্বর অ্যাথলেটিক্সের মধ্যে পড়ে, তো সে আছে আল নাসর ক্লাবে। তো তার ক্লাব আসছে আমাদের ইন্ডিয়াতে খেলতে, গোয়া ফতোরদাতে আসছে, জওহরলাল নেহরু স্টেডিয়ামে খেলতে আসছে। যদিও Rolando আসছে না, কারণ রোনাল্ডোর সাথে এরকম একটা আল নাসরের চুক্তি আছে যে কোনো সে ওয়ে ম্যাচ খেলতে যাবে না, সৌদি আরবে যতগুলো ম্যাচ হবে সেই ম্যাচেই খেলবে, তো সেইভাবে চুক্তি আছে। প্লাস গোয়া চায় অনেক চেষ্টা করেছিল রোনাল্ডোকে আনার জন্য, যেখানে পর্তুগালের কালচার এবং গোয়ার কালচার যে অলমোস্ট কিছুটা হলেও সেম, সেই বার্তাটা রোনাল্ডোর কাছে অনেক চেষ্টা করেছিল পৌঁছানোর, কিন্তু পৌঁছেছে কি না এটা ঠিক জানা নেই। যে যদি Rolando আসে, রোনাল্ডোর জন্য অনেক ইন্ডিয়ান ফ্যান্স আশা করে আছে যে তুমি আসো, তোমার এখানে ফ্যান্স অনেক আছে, তোমার ফ্যান্সরা আশা করে আছে। এই চেষ্টাটা করেছিল, এই বার্তাটা পৌঁছে দেওয়ার, রোনাল্ডোর কাছে পৌঁছে দেওয়ার চেষ্টাটা করেছিল FC Goa. যদি জানি না ঠিক পৌঁছেছে কি না পৌঁছেনি জানি না, কিন্তু Rolando চাইছিল যে আমি একবার ইন্ডিয়ায় যাব এবং ইন্ডিয়ায় গিয়ে দেখবো আমার কত ফ্যান্স আছে ইন্ডিয়াতে। Rolando একটা পডকাস্টে বলেছিল। তো সেক্ষেত্রে অনেকেই আশা করেছিল, আমিও আশা করেছিলাম যে হয়তো Rolando আসতে পারে, হয়তো Rolando আসতে পারে ইন্ডিয়াতে, কিন্তু না, আসছে না। যেহেতু রোনাল্ডোর সাথে ওইভাবে চুক্তি নেই যে এ ম্যাচ খেলবে, তো আশা করছি সেই কারণে হয়তো Rolando আসবে না।
আর Rolando না আসাতে আল নাসারের কিছুটা আক্রমণ ভাগে কিছুটা হলেও আশা করছি কমতি থাকবে, গ্যাপ থাকবে। কিন্তু যদিও এই আল নাসার ক্লাবটা তারকায় ভরপুর আছে, অনেক দামি দামি প্লেয়ার আছে আল নাসার ক্লাবে, তো যথেষ্ট যে তাদের দিক থেকে একটা ভালো গেম আমরা দেখতে পাবো, ভালো অ্যাটাকিং দেখতে পাবো এবং FC Goa যে ওর কিছুটা হলেও ভালো ফুটবল দেখতে পাবে, ভালো ফুটবল শিখবে, সেখান থেকে কিছুটা হলেও যে ভালো কিছু শিখবে, এটা FC Goa অর্জন করতে পারবে। কিন্তু যথেষ্ট FC Goa র ফ্যান্স বলো, প্লেয়াররা বলো, সবাই রোনাল্ডোকে দেখার জন্য চেষ্টা করেছিল। তো যাই হোক, যেটা সম্ভব হয়ে উঠলো না, Rolando আসলো না। কিন্তু পারবে কি FC Goa? আমি যে playing 11 বলবো, আশা করছি এই playing 11 না হবে। তো এই playing 11 নিয়ে কি পারবে FC Goa Al Nassr ক্লাবকে আটকাতে? আমি জানি না ঠিক, কিন্তু আমার মন বলছে পারবে না ভাই। কারণ যে পারফরমেন্স দেখলাম আমরা এর আগের ম্যাচে আল জাওরা এসসির বিরুদ্ধে, তো সেই পারফরমেন্স দেখে তো আমার তো মনে হচ্ছে না যে FC Goa পারবে আল নাসারকে টেকাতে, আল নাসারকে টেকিয়ে দিতে পারবে, সেই দিক থেকে মনে হচ্ছে না। কিন্তু হতে পারে যদি কামব্যাক করতে পারে, অনেকদিন পরে ম্যাচ আছে, তো যদি মোনালো কিছু তার চেঞ্জ করেছে ট্যাকটিক্সে, বা আমি যে ফরমেশন বলবো বা playing 11 বলবো, আমি তো সম্ভাব্য playing 11 ফরমেশন বলবো, কিন্তু যদি এদের মধ্যে আরও কাউকে খেলায় বা সেখান থেকে কেউ বেটার পারফরমেন্স করছে বা কেউ ইয়ে করছে, তো হতে পারে যে যদি কিছু করে ভালোভাবে কামব্যাক করতে পারে এবং যদি ড্র করতে পারছি, ড্র যদিও ড্র করার কোনো সম্ভাবনা নেই, তবুও যদি ড্র হয়ে যায় তাহলে কিন্তু ইতিহাস সৃষ্টি হয়ে যাবে। যদি ড্র করে দেয় FC Goa তাহলে কিন্তু ইতিহাস সৃষ্টি করে দেবে। তাহলে যে কামব্যাক করেছে FC Goa এবং মোনালোর যে তার কোচিং এবিলিটি, সেই কোচিং এবিলিটি আরও উন্নত হয়ে যাবে এবং যথেষ্ট Rolando ম্যাচের সাথে যদি ও ড্র করে দিতে পারে, তাই গোল 0-0 অবস্থায় হোক বা 1-1 গোলে হোক, 2-2 গোলে হোক, যেভাবেই হোক যদি ড্র করে দিতে পারে, তাহলে কিন্তু এটা ইন্ডিয়ান ফুটবল ইতিহাসের অনেক বড় প্রভাব পড়বে। FC Goa র ফ্যান্সরা অনেক মানে খুশি হয়ে যাবে এবং যে প্লেয়াররা আছে তাদেরও মোটিভেট বেড়ে যাবে যদি ড্র হয়ে যায়। যদিও এটার সম্ভাবনা খুব কম, চান্স খুব কম। তো চলো তাহলে একবার প্লেইং 11টা দেখে নিই, সম্ভাব্য playing 11 এবং ফরমেশনটার কথা বলি। তো মোনালো যে ফরমেশনে খেলাবে 4-2-3-1 ফরমেশনে খেলাবে, এই ফরমেশনেই খেলাবে, কারণ মোনালোর সব থেকে পছন্দের ফরমেশন এটাই, 4-2-3-1 ফরমেশন, এটাই মোনালোর সব থেকে পছন্দের ফরমেশন, যেখানে ঋত্বিক তেওয়ারি অবশ্যই গোলকিপারে স্টার্ট করতে দেখতে পাবো, কারণ ঋত্বিক তেওয়ারিও গোলকিপারে ভরসা দেখিয়েছে FC Goa কে, মোনালোকে ভরসা দেখিয়েছে, তো অবশ্যই আমরা ঋত্বিক তেওয়ারিকে দেখতে পাবো। এবং যে চারজন ডিফেন্সে আমরা দেখতে পাবো পোল এবং সন্দেশ জিঙ্গানিয়া। সন্দেশ জিঙ্গানিয়া সে ব্যাক ফিরে এসেছে এবং আমরা যদিও দেখেছি এর আগে সে দুটো ম্যাচ খেলেছে, দুটো ম্যাচে খাস পারফরমেন্স কিছু করেনি, একটা ইন্ডিয়ার হয়ে একটা ক্লাবের হয়ে। তো হতে পারে যে এই ম্যাচে সে ভালো পারফরমেন্স করবে, সেইভাবে ইয়ে করছে। তো দেখেছি, তা হয়তো আমরা দেখতে পারি সন্দেশ জিঙ্গানিয়াকে একটা ভালো পারফরমেন্স করতে দেখতে পারি। তো এই দুজনই যে সেন্টার ডিফেন্সে থাকবে, এই দুজনই থাকবে পোল এবং সন্দেশ জিঙ্গানিয়া, যেখানে লেফটে থাকবে আকাশ সাংওয়ান এবং রাইটে থাকবে বরিস সিং। তো এই চারজনকে আমরা ডিফেন্সে দেখতে পারি এবং যে দুজনকে আমরা মিডে দেখতে পারি, বর্জা হেরেরা এবং ডেভিডকে মিডে দেখতে পারি, এবং যে তিনজনকে আমরা অ্যাটাকিংয়ে দেখতে পারি, তো শান্তা সিং, ইকার এবং দিজানকে আমরা দেখতে পারি, এই তিনজনকে অ্যাটাকিংয়ে, এবং অবশ্যই আমরা স্ট্রাইকারে সিভেরিওকে দেখতে পারি। তো এই playing 11 ফরমেশন খেলবে, যেখানে ইকারের আবার যে Al Nassr দলের গোলকিপার কোচ আছে সেটা ইকারের আঙ্কেল হয়। তো সেখানে একটা ভালো ব্যাপার যে ইকারের আঙ্কেল Al Nassr টিমের একজন গোলকিপার কোচ, তো ভালো ব্যাপার। তো এখানে ইকারের মিট আপ হয়ে যাবে, তার আঙ্কেলের সাথে মিট হয়ে যাবে, দেখা হয়ে যাবে, তো ভালো ব্যাপার। আর এই playing 11 ফরমেশনই খেলতে পারে। তো তোমরা তোমাদের মতামত জানাতে পারো কমেন্টে যে আর কাকে তোমরা প্লেইং 11-এ দেখতে চাও বা কোন ফরমেশনে মোনালো খেলাবে, এই ম্যাচটি কি কত গোলে হারবে গোয়া বা ড্র করবে, কত গোলে ড্র করবে, তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো তোমাদের মতামত। তো ভিডিও ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, জয় হিন্দ।